হ্যালো গাইজ, আমরা আজকে ধূপগুড়ি সুপার মার্কেট চলে এসেছি, এখানে শুক্তো হাটিতে চলে এসেছি। শুক্তোর দাম এত সস্তা, যা দেখলে ভাবতেই পারবেন না যে এত সস্তা। বিভিন্ন রকমের শুক্তো আছে, দেখাবো আগে। এই ভোলা মাছ আছে, তারপরে নুন ছাড়া ভোলা আছে, তারপরে যে গুতনা মাছ আছে দেখতেই পাচ্ছেন, এই যে তারপরে যে বাটা মাছ আছে, এখানে আছে বাবলা মাছ। ঠিক আছে, যে দাদা আছে, দাদার মুখ থেকেই শুনবো কত করে বিক্রি করে। ঠিক আছে, এই যে দাদার নাম হচ্ছে শম্ভু বর্মন। তুমি শুক্তো হাটিতে এইখানে ধূপগুড়ি সুপার মার্কেট না, এই যে মাছগুলো যে এত সস্তায় বিক্রি হচ্ছে, তোমার তাতে লাভ হয়? এই যে বাবলা মাছের কেজি কত করে?
আমরা 300 টাকা।
আর এগুলো কি মাছ? এগুলো বাটা মাছের কেজি কত? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর বাটা মাছ এই ধূপগুড়ি মার্কেটে 120 টাকা করে। আপনাদের কাউকে লাগলে কাকুর এখানে চলে আসবেন। তারপরে এই যে গুতনা মাছ দেখতেই পাচ্ছেন, সেই সুন্দর গুতনা মাছ কত এগুলো? এগুলো 250 টাকা কেজি। তারপরে এই যে নুন ছাড়া ভোলা মাছ, এটা আমাদের এদিকে প্রচণ্ড দাম হয়। এখানে কত? ধূপগুড়িতে কত দাদা?
এটা আছে 30 টাকা পোয়া, 40 টাকা পোয়া, পাইকারি নিলে 120 টাকা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন 120 টাকা কেজিতে ধূপগুড়িতে পাওয়া যাচ্ছে। এবং এই যে ভোলা মাছ দেখতেই পাচ্ছেন, যেটা আমরা সবসময় খাই, আমরা সবাই খাই, মানে খুব চাহিদা। এটির কেজি কত করে দাদা?
130 টাকা।
এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা 130 টাকা করে ভোলা মাছ পাওয়া যাচ্ছে। আপনাদের কাউকে লাগলে অবশ্যই চলে আসবেন ধূপগুড়ি সুপার মার্কেটে শম্ভুদার কাছে। ঠিক আছে বন্ধুরা, এই যে শুক্তো হাটির এইখানে লাস্টে আছে দোকানটা, তাহলে আপনাদের সুবিধা হবে। ঠিক আছে, খুঁজতে। ধন্যবাদ।